বর্ষাকাল, কখনো ঝলমলে রোদ্দুর, কখনো বা অঝোরে বৃষ্টি। আমি শুভেন্দু, আজকে আমাদের গোটা পাড়ায় ক্ষীরপুর রীতিনীতি পালন হচ্ছে। তো খিচুড়ি আগেই রেডি হয়ে গেছে, বানানো হয়ে গেছে। আর এদিকে পায়েসটা তৈরি করা হচ্ছে, তার জন্য পায়েসের চাল দেওয়ার পর দুধ, চিনি, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে ওদিকে পায়েস তৈরি করছে, আর মা এদিকে পিঠে বানাচ্ছে। ক্ষীরপুর রীতিনীতিটা কি সেটা আমার জানা নেই, তবে আজকে আমার গ্রামের প্রতিটা বাড়িতে খিচুড়ি, পায়েস এবং বিভিন্ন রকম পিঠা বানিয়ে খাওয়া দাওয়া করে রীতিনীতি পালন হচ্ছে। আমার বাড়িতে আজকে মা দুরকম পিঠা, খিচুড়ি আর পায়েস তৈরি করেছিল। তাহলে ফুচকা বানানোর পর পরিণীতার মা খাবার তৈরি কাজে কন্টিনিউ লেগেই আছে। তো দুপুর 2টো বেজে গেছে প্রায় খাবার রেডি হতে আমাদের। এদিকে দেখো বৃষ্টি চলে এসছে, আর বাবা ভিজে ভিজে কলা গাছের পাতা কাটতে গেছে। বাবা এখানে মন্দিরে ঠাকুরকে খেতে দিল। তো রীতিনীতি এটাই, ঠাকুরকে খাওয়া দাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করবো। এরপর বাবা গোপুসোনাকে খেতে দেয় তার প্রিয় খাবার পরমানন্দ, মানে পায়েস। পায়েস খেতে দেওয়ার পর আমি এখানে খেতে বসেছিলাম। আজকে ছিল খিচুড়ি। সো ক্ষীরপুর রীতিনীতিটা কি আমার জানা নেই, তো কারো যদি জানা থাকে কমেন্ট অবশ্যই জানিও। আর আজকে খাবারগুলো খুব সুন্দরভাবে এনজয়মেন্ট করলাম, মানে খাবারগুলো খুব সুন্দর বানিয়েছিল মা। সো আমার ব্লগগুলো কেমন হচ্ছে একটু জানিও, আর আমার ইউটিউব চ্যানেল শুভেন্দু পরিণীতা ব্লগসে গিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য give you love, tata guys.